আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবাই সবাই একটু কোয়াইট, সবাই একটু কোয়াইট, সবাই একটু কোয়াইট। আমরা আছি এখন হচ্ছে গিয়ে মিলন কমিউনিটি সেন্টারে। আচ্ছা, আমি লাইভে আসার বিপত্তি আছে, গুছিয়ে কথা বলতে হয়, সবকিছু মিলিয়ে ভালো গুছিয়ে কথা বলতে পারে হচ্ছে গিয়ে অনেকেই। এর ভিতরে যারা যারা এখানে উপস্থিত আছেন, তিনি হচ্ছেন গিয়ে চয়নিকা চৌধুরী, ডিরেক্টর, আমাদের দিদি। আর যারা যারা গুছিয়ে কথা বলতে পারেন তিনি হচ্ছেন গিয়ে মিলন। আর যারা গুছিয়ে কথা বলতে পারেন তাদের মধ্যে একজন হচ্ছে নাদিয়া, আর অর্ষা শুয়ে পড়েছে।
আরেকজন, আমি আমার হাসি আটকাইতে পারছি না।
আর হাজেন আগে গুছিয়ে কথা বলতে পারতো, এখন পারে না।
লাইভে কেউ আসছে?
আচ্ছা, এখানে সবাই আছে। এখানে হচ্ছে গিয়ে যে আনিসুর রহমান মিলনের মা, আমাদের আন্টি, উনি আছেন। বড় বোন কি আপনি? আপনি বড় বোন, আর আপনি হচ্ছেন তারপরে। আর সবার শেষে যে হয়েছিল সে হচ্ছে সুমন, এই যে মিলন ছোট ভাই। এখানে আছেন হচ্ছে কি আর কে, আপনার পরিচয় দেন।
আমার নাম আব্দুর রাজ্জাক, আমি মিলনের বড় ভাই।
আর আরেকজন বাবার সমান বড় ভাই আছেন, তার নাম হচ্ছে নাসিম ভাই। আর ইনি হচ্ছেন আমাদের পাড়ার মেয়ে, এই পাড়ায় ওনার বসবাস। আচ্ছা, হঠাৎ করে রাতে মিলন আমাদেরকে দাওয়াত করলো, আমাদেরকে নাকি ইফতারি করতে হবে। আচ্ছা, লাইভ কি চলছে, কেউ আমাকে শুরু করবা?
চারজন আছে এখানে, চারজন আছে।
দেখা গেল কথাগুলো ফাও গেল, এরকম যাতে না হয়। আচ্ছা, মিলন আমাদেরকে দাওয়াত করলো, সে অনেক কথা দাসুদা বলে লাভ নেই। এবং মিলন অনেক কি দাওয়াত করলো মানে আমি ভাবছিলাম যে আমাকে দাওয়াত করছে, যে কাকা একটু আসতে হবে, ইমার্জেন্সি। আমি কি ইফতারি খাওয়া যাবে না, অসুবিধা কি, আপনি আসছেন কবে? এক সপ্তাহ হলো। ঘটনা এখানে শুনলাম যে এক সপ্তাহ না 3 সপ্তাহ হলো, এবং মাস চলে যাচ্ছে।
ওকে দেখাও।
আচ্ছা, আরেকজন আছে লুকায় আছে, নূর, ও আমাদের পাড়ার ছেলে। আচ্ছা, দাওয়াতি অনেকে আছে, একের পর এক সবাই আসতে থাকবে। এবং অর্ষা একটু দাঁড়াও তুমি। আচ্ছা, শীঘ্রই শুভম, সব কথাই তো আমাদেরকে বলতে হবে, তাই না? তো এরকম
কারা কারা যুক্ত হয়েছেন দেখেন, হার্ট দিচ্ছে।
এই বিষয়টা তুই দেখবি।
হ্যাঁ, এগুলো তো আমার ভালো পারে।
আচ্ছা, এখন কথা হচ্ছে কি যে দরজায় পাড়া দিতে পারি নাই, ইফতারির একটা ঘন্টা বাজলো, ইফতারি করব, তার আগেই একজন লোক এসে হাজির। তিনি হচ্ছেন যে মিলন। মিলন হচ্ছে যে কাকা পরিচয় হন আপনার কাকি। আচ্ছা, এই পরিচয়টা পাওয়ার পরে আমি ঘাবড়াই নাই। আমার মূলত যিনি ঘাবড়াইছেন তিনি, যিনি আমার সঙ্গে আসছেন, আমার ওয়াইফ স্মৃতির, তিনি বলছেন যে হ্যাঁ। আচ্ছা, কারণ আমি আমার এই কাকার আওয়াজে বুঝতে পারছি যে কাকা কি কাজটা করছে। কাকা যা করছে ভালো করছে। কাকা তো এখনো ছোট আছে, যার কারণে কাকার মা আমাদের যে যিনি আছেন আন্টি, তিনি যেটা করছেন, তিনি হচ্ছে বলছে যে বাবারা আমার কিছু করার ছিল না, ওরে শেষ পর্যন্ত আমার এটা ছাড়া আর কিছু করার ছিল না। তো শুনলাম একটা বিশাল একটা কারফিউ জারি করে এই কাজটা করা হয়েছে এবং শেষে উনি কবুল বলতে বাধ্য হয়েছেন। কবুল তো স্বইচ্ছে বলছেন নাকি?
না না, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, লাইভে আসলে বেশি সময়
খুশি হয়ে বলছে, খুশি হয়ে বলছে, কারণ বউ খুব সুন্দর, বউ খুব ভালো, মানে অনেক সুইট, অনেক শান্ত, সুশিক্ষিত।
খুশি না হয়ে বলার কোনো, হ্যাঁ
এই বিষয়ে আমাদের নিজস্ব সংবাদদাতা চয়নিকাদি এখানে আছেন।
অবশ্যই সংবাদদাতার কিছু না, ভালোকে ভালো বলতে পারা এটা একটা গুণ। ভালো জিনিস ছড়িয়ে দিতে হয়, সেটাই আমি পারি, আমি খারাপ জিনিস ছড়াই না, ঠিক আছে, অনেকের মতো।
আমি ভালোর কথাই বলছি, আপনি থাকাতে আমার কি উপকার হয়েছে
হ্যাঁ, সবাই তো খারাপ জিনিস ছড়ায় দেয়, আমি ভালো জিনিসটা সুবাতাস এনে আজকে সন্ধ্যাটা সবার সুন্দর করে দিই।
একদমই তাই।
শুনলেন তো, ভালো জিনিস কিভাবে ছড়ায়।
কারণ আমরা সবাই মিলনকে ভালোবাসি এবং মিলন ভালো থাকলে আমাদের অনেক ভালো লাগবে।
মিলনের সুখ মানে আমাদের সুখ।
অবশ্যই।
দীর্ঘ জীবন আপনার সাথে জার্নি করেছে, অনেক নাটক করেছে মিলন, আপনার কম তো জানেন।
জি
হ্যাঁ চুপ করো বাবাকে। তো কাইসার ভাই, আপনার সঙ্গে তো মিলন অনেক জার্নি করছে। মিলনের আজকের এই শুভ দিনে আপনার কাছে কেমন লাগছে বলেন?
না, আসলে আমার অনুভূতি অন্যরকম। আমি যখন আমাকে একটা ফোন দিলাম, মানে ইফতারের আগে একটা ফোন পেলাম, মানে আমি তখন দেখিনি, সন্ধ্যার পরে ফোন ব্যাক করলাম, এক্ষুনি আসেন, কি হয়েছে আমি তো জানি না, বুঝছেন। আইসা দেখলাম এই ঘটনা, এত ভালো লাগছে এবং মিলনের জন্য শুভকামনা এবং অত্যন্ত ভালো লাগছে।
প্রথম তো আপনার কান্দা আসছে নিশ্চয়ই, আমিও কাঁদছিলাম। আচ্ছা, আমি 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 নাদিয়ার কাছে যাচ্ছি।
আবার আমার কাছে কেন? হ্যাঁ
তুমি তো অনেক বড় জার্নি করছো মিলনের সাথে,
হ্যাঁ,
মানে কেমন লাগছে আজকে?
প্রথমত মিলন ভাই বাংলাদেশে আসছে, আমাদেরকে একটা অল্প কয়েকজন মানুষকে ইফতারের জন্য আজকে আমরা একত্রিত হব সেটার জন্য বলা হয়েছে। আমরা মিলন ভাইয়ের সাথে দেখা হবে সেই খুশিতেই, এত বছর কলিগ।
প্রথম তো ভাবছিলি যে আগের দিন আসছে ঢাকায়, এরকম তো মনে হয়েছিল, তাই না?
এক না মানে সত্যি কথা বলছে যে মিলন,
না না না, আমরা আগে থেকেই জানি যে সে আগে আসবে।
আপনি যত আগে জানেন তত আগে তো আমরা জানতাম না। আমরা আমাদের বিষয়টা,
না না, সবাই একসাথে জানে অবশ্যই,
সবাই একসঙ্গে জানো
আপনি কতদিন এখানে ছিলেন সেটা জানতাম আমরা।
সেটা দরকার নেই। ও যে আসতেছে বাংলাদেশে জানো না বললেই তো
তর্কগুলো লাইভের পরে করতেছি।
আচ্ছা হ্যাঁ, আমরা কিছুই জানি না, মানে মিলন ভাইয়ের সাথে দেখা হবে সেটাই আমাদের আনন্দ ছিল, এত দীর্ঘদিনের কলিগ। আমরা সবাই উপস্থিত হয়েছি। ঠিক ইফতারের আগ দিয়ে আমরা যখন টেবিলে বসবো সবাই একসাথে, ঠিক সেই সময় লাল টুকটুকে একটা পরী,
মেয়ে, একটা অল্প বয়সে একটা মেয়ে এসে হাজির হলো।
এবং মানে সবার মধ্যে এরকম একজন সুন্দরী মেয়ে, মানে স্বাভাবিকভাবে আমরা তাকিয়েছিলাম এবং সেই সময় পরিচয় করিয়ে দিলেন।
ও আর বলিস না, এইখানে যে দুজন আছে তারাও জানতো না। তুমি তো এতিম ছেলে, তুমি কিভাবে জানবা?
না, আমি জানতামই না একদম।
আচ্ছা, নূর এবং নূরের হাজবেন্ড।
হ্যাঁ, আমরা জানতাম না, হঠাৎ করে আমাদের একটা দাওয়াত হয়, আমরা ইফতার করতে এখানে আসি, এসে আমরা আবিষ্কার করি যে আমাদের শ্রদ্ধেয় ভালোবাসার মিলন ভাই বিবাহিত। আমাদের একটু দুঃখ হয়েছে সেটার জন্য যে আহারে মানুষটা বিবাহিত, বাট আমরা খুব আনন্দিত এখানে আসতে।
তো
এই হচ্ছে আমাদের ভাবি।
Thank you সবাইকে, অনেক শুভেচ্ছা।
আপনারা কথা বলেন, আমরা একটু দেখি।
সবাইকে অনেক শুভেচ্ছা। যারা ছিল আমার আজকে ইনভিটেশনে, যারা
আমি আপনাদেরকে ধরতেছি,
আজকের এই আমার ইনভিটেশনে যারা আসছে, ইফতারের এক ধরনের উছিলা ছিল, আর একেবারেই পারিবারিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি এবং সেটা হয়তো সৃষ্টিকর্তার একটা চাওয়াই ছিল, হয়তো আমার পরিবারের চাওয়া, আমার বন্ধু বান্ধবের।
আপনি সুখী তো? মাঝে মাঝে আপনি কিছু কথা বললেন, কারণ হয় কি,
তো সবাইকে আমার অনেক শুভেচ্ছা এবং দেখা যাক, দোয়া করেন, দেখা যাক কি হয় পরবর্তীতে আমরা কতদূর কি করতে পারি না করতে পারি। আর আমাদের জন্য, আমাদের দুজনের জন্য, আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন। Thank you.
আমিন আমিন। সবাই আলহামদুলিল্লাহ বলেন, আমিন আমিন। হ্যাঁ, আর আপনি বলেন এবার। আর বাচ্চাগুলো একটু সরতে,
হঠাৎ করে আসলে সবকিছু হয়ে গেল। সবার কাছে দোয়া চাইছে, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, সবার জন্য দোয়া করবেন সবাই।
তোমরা একটু কোলে বসো।
এখন বলতেছো যাইতে, বলতেছো আসতে,
আসো তো কোলে। এমনিতেই বলছিলাম, এমনিতেই বলছিলাম, কোলে বসো, এমনিতেই। Love you. এই হচ্ছে সুখী পরিবার। এইবার ক্যামেরাটা পাতাইলা না করে পারা যায়। তালি দাও সবাই।
মাশাআল্লাহ, আসো আসো।
দুটি সন্তানই যথেষ্ট, আর আপনারা নেবেন না, কথা দেন আমাদের। যদি ইন কেস আইসা পড়ে আমরা জানি না। আচ্ছা শিথিল, তুমি কিছু বলবা কি? তুমি তো আমাদের এপারেরই মেয়ে।
ভাবি কেক নিয়ে আসছে আমাদের সবার জন্য।
আচ্ছা কেক কাটবো কি আমরা? আচ্ছা কেকটা তাহলে কাটার মধ্যে আমরা কেকটা কাটি।
লাইভে থাক, লাইভে থাক, তুই লাইভে থাক।
লাইভে এখন থাকবো?
না, লাইভে থাক, কাটিস না, কেক পর্যন্ত যা।
কেক পর্যন্ত কেকের বাক্স বলতেও তো সময় লাগবে।
হ্যাঁ, কেক কেটে দাও তাহলে পরে।
হ্যাঁ, আবার আসবো না।